ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ঊনবিংশ খণ্ডের দ্বিতীয় সংস্করণ হতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 36। ভারতই আমার স্বদেশ। শ্রীশ্রী বাবামণি বলিলেন, ভারতকে বিপন্মুক্ত করতে হলে ভারতে অবস্থানকারী প্রত্যেকটি নরনারীর মনে এই প্রত্যয়, এই সংকল্প ও এই ধারণাকে সুপ্রতিষ্ঠিত করে দিতে হবে যে আমরা যে যে দেশ থেকেই একদা এসে থাকি, আমরা সবাই ভারতবাসী। আমাদের সামগ্রিক উন্নতি ভারতের প্রত্যেকের ব্যক্তিগত উন্নতির সঙ্গে নিত্য সংবদ্ধ। আমাদের ভাষা, সাহিত্য, ধর্ম ও সামাজিক বিন্যাস যতই বিভিন্ন বা বিচিত্র হোক, আমরা সবাই এক এবং অভিন্ন। আমাদের এক জায়গায় মিলিত হবার মঞ্চ নিশ্চয়ই আছে এবং না থেকে থাকলে আমরা আপ্রাণ পরিশ্রমে তা নির্মাণ করবই করব। বিভিন্ন প্রান্তে বাস করি বলে আমরা পরস্পরের পর নই, শত্রু নই। বিভিন্ন ধর্মের অনুশাসনানুযায়ী ঈশ্বর সাধনা করি বলে আমাদের স্বদেশ বা ঈশ্বর বিভিন্ন নন। ভারতের যা কিছু অতীত মহত্ব ও গৌরব, সব কিছুর উত্তরাধিকারী আমরা সকলে। ভারতের যা কিছু দুর্বলতা ও কলঙ্ক, তা দূর করতে হবে আমাদের সকলকে সমভাবে এবং সম উদ্যোগে। ভারতীয় আর্য বংশোদ্ভবদের আদি অবস্থান যদি ইরান বা কাস্পিয়ান বা ককেশাস বা সাইবেরিয়াও হয়ে থাকে, তবু আজ ভারতই আমাদের স্বদেশ এবং নিত্যকাল ভারতই আমাদের স্বদেশ থাকবে। ভারতীয় অনার্য বংশোদ্ভবদের আদি নিবাস যদি মেসোপটেমিয়ার নিকটবর্তী সুমের বা আফ্রিকা বা অস্ট্রেলিয়াও হয়ে থাকে, তবু আজ ভারতই আমাদের স্বদেশ এবং চিরকাল ভারতই আমাদের স্বদেশ হয়ে থাকবে। ইরান, তুরান, ইরাক, আরব, আর্মেনিয়া, মঙ্গোলিয়া বা পামির থেকে যদি আমাদের পূর্বপুরুষেরা এদেশে এসে থাকেন এবং শুধু হত্যাকাণ্ড আর লুণ্ঠন করে সরে না গিয়ে যদি এদেশেই বাস্তব্য করে থাকেন এবং এদেশের প্রচলিত ধর্ম গ্রহণ থেকে বিরত হয়ে নিজেদের বিশিষ্ট এক ধর্মকে প্রাণপণ শক্তিতে আঁকড়ে ধরে থেকে ভারতের সর্বগ্রাসী সাংস্কৃতিক বলয় থেকে নিজেদের আলাদা করে রাখতে সমর্থ হয়েও থাকেন, তথাপি ভারতই আমাদের স্বদেশ এবং ভারতের স্বার্থই আমাদের স্বার্থ। এই ভাবের উদ্বেলতা দ্বারা প্রতিটি প্রাণকে সঞ্জীবিত করাই হবে ভারতকে বিপন্মুক্ত করে রাখার একমাত্র সদুপায়। ধর্মীয় গোঁড়ামি তুরস্কের স্বাদেশিকতাকে ম্লান করতে পারেনি, এটা একটা প্রত্যক্ষ দৃষ্টান্ত। একই পরিবার মধ্যে নানা ধর্মের যুগপৎ উপস্থিতি সত্ত্বেও জাপানিদের স্বদেশপ্রেম কণামাত্র নিষ্প্রভ হয়নি। এটাও একটা ঐতিহাসিক সত্য। যা তুরস্কে বা জাপানে সম্ভব হয়েছে, তা ভারতে অসম্ভব কেন হবে? হরিওঁ।